বিরতির পর স্বাগত। ত্রিপুরায় MS শ্রী রামচন্দ্র রাওয়ের কার্যকাল শুরু হয়েছে আজ থেকে। প্রধান বিচারপতি MS শ্রী রামচন্দ্র রাও আজ শপথ গ্রহণ করেছেন, যেখানে উপস্থিত ছিলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। এছাড়া উচ্চ পর্যায়ের আধিকারিকরাও আজ উপস্থিত ছিলেন। শপথ পাঠ করালেন রাজ্যপাল। আজকের এই অনুষ্ঠান থেকে শুরু হয়েছে ত্রিপুরায় MS শ্রী রামচন্দ্র রাওয়ের কার্যকাল এবং বিচারপতি হিসেবে তার যে কাজ তা আজ থেকেই শুরু হয়ে যাচ্ছে। ত্রিপুরার এই বিশেষ অনুষ্ঠানে কিন্তু আজ উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, উপস্থিত ছিলেন মন্ত্রিসভার বেশ কিছু সদস্য। সবটা নিয়ম মেনেই কিন্তু আজকে এই শপথ গ্রহণ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে। এই শপথ গ্রহণ অনুষ্ঠানে শপথ বাক্য পাঠ করিয়েছেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। ভারতীয় সংবিধান অনুযায়ী যে নিয়ম রয়েছে সেই নিয়ম অনুযায়ী কিন্তু আজ দেখা গেছে যে শপথ গ্রহণ অনুষ্ঠানটি সম্পন্ন হয়েছে।
I,
I, MS. Ramchandra Rao, having been appointed Chief Justice of the High Court of Tripura, do swear in the name of God that I will bear true faith and allegiance to the Constitution of India as by law established, that I will uphold the sovereignty and integrity of India, that I will duly and faithfully and to the best of my ability, knowledge and judgment perform the duties of my office without fear or favor, affection or ill will, and that I will uphold the Constitution and the laws.
আপনারা শুনলেন সেই শপথ বাক্য অনুষ্ঠানের বেশ কিছু ভিডিও আপনারা দেখলেন। তবে আজ দেখা গেছে যে যেহেতু অনেক আগেই এই বিষয়টা নিয়ে বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল, সরকারিভাবে সেই বিজ্ঞপ্তি জারি করে বলে দেওয়া হয়েছিল যে রাজ্যে প্রধান বিচারপতি হিসেবে কে দায়িত্ব পাচ্ছেন এবং সে অনুযায়ী, সেই দিনক্ষণ অনুযায়ী, সেই সময় অনুযায়ী, পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী কিন্তু আজ শপথ বাক্য পাঠ করালেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। রাজ্যপালের উপস্থিতিতেই আজ শপথ বাক্য পাঠ হয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।